আর একদম ঠিকঠাক মতো লোকজন রেডি করে ম্যানেজ করে রাখবি, যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা বস, আচ্ছা
লাস্ট মোমেন্টে আমার কাছে কোনো গ্যাঞ্জামের কথা কইবি না।
বস, এবার তো এক দেড়শো লোক দিতে পারবো না বস, ওই পোলা পাইনে এক গাড়ি ম্যানেজ করছি, ষাট সত্তর জন হইবো আর কি।
ষাট সত্তর জন ম্যানেজ করবি মানে? আরে বেটা, জিন্না ভাইয়ের মুক্তি চাই যখন কিনা মিছিলের দরকার হইলো, তখন তো তুই একবারে ঠিকই তিন চারশো লোকে ম্যানেজ করে ফেলাইলি। আরে এখন আমি কইলাম যে জিন্না ভাইয়ের ফাঁসি চাই, এখন তুই দেড় দেড়শো লোক দিতে পারবি না।
বস গত মিছিলে একটু টাকা কম দিছিলাম আর কি বস, এগুলো একটু ঝামেলা হয়ে গেছে।
শোন, ওইসব বুঝি টুঝি না অন্ত। ছোটোবেলায় কিনা যখন কিনা আমার ওই ফ্রেন্ডরা তোর ক্রিকেট ফুটবল এগুলি খেলতো, তখন কিন্তু আমি ক্রিকেট ফুটবল খেলতাম না, আমি খেলছি কি রাজনীতি, বুঝছো? ওইসব আমার শিখায়ও না। তোমারে যা কইছি তুমি দেড়শো লোক হাতে গইনা দেড়শো লোক তুমি রেডি করে রাখবা। আর ওই জহির ভাই গতবার সভাপতি হয়েছে, আমি ছাড় দিছিলাম এর লিগা, এইবার তো আর জহির ভাইয়ের আমি ছাড় দিব না। আমি পাওয়ারে আমু, আমি সভাপতি হমু। সভাপতি হলে তো বুঝো যে সমস্ত ক্ষমতা আমার কাছে। আমি তোমার ওই ডাইলের ব্যবসা থেকে শুরু করে আর যেসব ব্যবসাপাতি আছে সব কিছু আমি কিন্তু তোমার একবারে কি করম শেষ করে দেবো। ওগুলি একটু মনে রাখা, লোক দিবা কি দিবা না এটা ঠিক করে তারপর আমার জানায়ও। ওইসব তাফালিং আমার লগে করো না।
চাচা কেমন আছেন?
কেমন থাকুন কেমনি চাচা?
কেন কি হয়েছে?
এখানে রিপন নামে ছেলে চাঁদা চাইছে।
রিপুনার এক থাপ্পড় মেরে ওর দাঁত সব ফালাই দেবো। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না। দেন এক কাপ চা দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ওই আমরা দুজন ঢাকায় নতুন আইছি, আমাকে একটু ডর ডর করে।
আমরা কোনো কিছু চিনি না ভাই।
কই থেকে আইছো?
উলু খোলা।
উলু খোলা? উলু খোলা কোন গ্রাম?
কেতুন কেতুন ভাই।
কেটুন?
হ্যাঁ কেতন।
কেটুনে তো তোমাকে দেখি নাই কোনোদিন।
আপনি কেতন থাকেন, আপনারও তো আমরা কখনো দিই নাই।
কেটুন আমার বাড়ি না, আমার বাড়ি নাগরে।
ভাই আপনি কি করেন?
আমি থানার রাইটার।
রাইটার কি রে?
ওই যে রাইটার আছে না, রাইটার ওই যে লেখে লেখে।
ও দেখছিস তুই, নাগরিক লোক সব শিক্ষিত হয়ে গেছে গা, আর আমরা কেতুনের সব চোর বাটপার বানাইছি।
হ্যাঁ ভাই, আমাকে গ্রামে খালি আমরা এই লেগে গ্রাম থেকে চলে আইছি, আমরা ভালো মানুষ হতে চাই, চুরি মুড়ি এগুলো ভাল লাগে না আমাকে, না ভাই?
আরে রাইটার মানে বুঝছো? রাইটার মানে হলো মুন্সি। মুন্সি। আমার লেখা ছাড়া থানায় কোনো কিছু হয় না।
মুন্সি তো দাদা বুঝি, এটা তো বিরাট কাম। দাদা এই যে আমাকে যে মাঝে মাঝে ডরমর করে, আপনার কাছে যদি আসি তাহলে।
কোনো দরকার লাগলে তুমি থানায় আইসো, আমার আমার কাছে আইসো। থানায় না আসতে পারলে ওই চাচার কাছে আসবা। আমি সবসময় এখানে আসি। চাচারে সব কিছু বললে সে ব্যবস্থা করে দিব।
দাদা আপনার নামটা কি?
কামরুল।
কামরুল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কামরুল ভাই মনে রাখিস।
হ্যাঁ মনে থাকবো, কামরুল।
কই চাচা, চাটা দেন।
ভাই আগের বার তো বিরোধী দলের মিছিল করছিলাম, তখন ভাই পিছনে আছিলাম আর মুক্তি চাইছিলাম, তখন দিছেন কম টাকা দিছেন। এবার তো ভাই সরকারি দলের মিছিল করলাম, সামনে আসছিলাম ভাই আর আমি লিড দিছি, আমরা এই সব কিছু করছি, তারপরে আবার ফাঁসি চাইছি, এবার তো আর মুক্তি চাই নাই ভাই। যেমনি ফাঁসি চাইছি, ওরা যদি ফাঁসি না দেয় ওরা মানুষের বাচ্চা না, বিশ্বাস করেন। এরপর টাকা কম দিলেন ভাই, বুঝলাম না।
চুপ বেটা, এটা হলো সরকারি দল, সরকারি দলে কেউ পয়সা খরচ করে? ওটা ফ্রি করতে হয়। আর ওটা বিরোধী দল, বিরোধী দল কি লেগা এত টাকা খরচ করে? যাতে ওরা দল ক্ষমতা আইতে পারে এর লেগা।
তাহলে তো বিরোধী দলের সামনে থাকলে ভালো আছিল না ভাই?
ওই যা দিছি তালুয়ে যা, একেবারে কানসা ফাড়ালাম। হট।
না ভাই, আপনি এই যে বড় ভাইয়ের মতন শাসন করেন নাম গো, এটা ভাল লাগে ভাই। সরকারি দলের কাম সবসময় মাগনা কম ভাই। যাই, সালাম ভাই।